তো দেখো বন্ধুরা, আজকে কি রান্না করেছি। আজকে রান্না করেছি হলো এই যে ট্যাংরা মাছ, আর ট্যাংরা মাছ দিয়ে টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে পাতলা ঝোল, আর খাচ্ছে হলো সোনু। বলে দেয় কেমন হয়েছে, বলে দেয় কেমন হয়েছে।
এ ওয়ান
এ ওয়ান মানে এ ওয়ান মানে এ প্লাস।
হুম
হ্যাঁ, তো সোনু বলছে এ প্লাস হয়েছে, এ প্লাস পেয়েছি। তো সোনু যখন বলছে এ প্লাস, তার মানে এ প্লাসই।
টমেটো।
আর তোমরা কি দিয়ে খেয়েছো? আমরা তো ট্যাংরা মাছের ঝোল দিয়ে খেয়েছি। আর এদিকে দেখো টমকে, টম কি দিয়ে খেয়েছে? টম বলে দাও যে বন্ধুরা আমিও খেয়েছি ট্যাংরা মাছ দিয়ে, বলে দাও টম, বলে দাও। তো ভাত খাওয়ার পরে মিষ্টি খেতে আমাদের সোনু খুব ভালোবাসতো, তো সোনুর দেখা দেখি এখন আমরাও খেতে শিখেছি। চলো সুমনকে দিয়ে আসি।
তো সোনু সোনু করছে, সুমনকে হে কইবা,
সুমনকে তো দিব, কিন্তু শিখেছি তো তোর থেকে।
আমি কোনো খাই না।
সুমন লাইট অফ করে ঘুমায়। তো ভাত খাওয়ার পরে মিষ্টি মুখ কষ্ট লাগে, ভাত খাওয়ার পরে মিষ্টি মুখ গলায় বান লাগবো। তো সুমন মানে কি অনেক সময় বেশি মানে ছোট হয়ে যায়, বুঝছেন তো? তো সুমনকে খাওয়া দিতে লাগে। এই যে এই আধা হয়েছে, আরেকটা আছে।
হুম
না না দুইটা খাইতে লাগে, হ্যাঁ একটা খাইলে পেট ভরে না।
হুম
নাও আরেকটা নাও, আর করো। ওইটা আধা আধা দিছি, এটা গোটা দিবি। আ করো আ করো আ করো, সামনে সামনে
কপ
হ্যাঁ।
আ করো। টম দেখছে, ভাল লাগবো মুখে গলায়। पलके झुकाओ तुझे दिल में बसाओ, अब बिन तेरे मैं तो कहीं चैन न पाओ।
কি দেখতেছ কখন থেকে?
কালা হয়েছি না রে?
দিন সাদা আসিলা।
এরাম কি কস, আমি যে সাদা আসিলাম আগে।
Powder powder.
না না, পাউডার তো কোনোদিনই মাখিনি আমি, বহু সুন্দর হয়েছিলাম, কি এরকম কালা হয়ে গেছে।
ওষুধ লাগাও মুখে, ওষুধ লাগাও।
হুম, কি ওষুধ লাগামু সত্যি রে? আমি বহুত,
ভিকো টারমারিক ডাব্লিউ এস ও ক্রিম।
না না সত্যি কালা হয়ে গেছি। ভিকো লাগালে সুন্দর হমু।
যাই না, এমনি তো দেখায় অ্যাডভার্টাইজমেন্ট।
এ রাম,
কি হয়েছে, কি হয়েছে রে?
কি যে লাগাই বুঝি না, কি লাগাই বন্ধুরা একটু বলেন তো।
দাঁড়া,
মুখটা একদম কালা।
বলেন কি, বলেন কি?
হ্যাঁ বলবেন তো একটু কি লাগাই মুখটাতে?
পিছে।